ঈদের পরের দিন সকালবেলা, এখন বাজে 6:45। আর এই যে সেমাই খাচ্ছি, I guess সবাই হয়তো খাচ্ছেন। ঈদের দিন রান্না করা সেমাই বা বিভিন্ন খাবার কিন্তু থেকে যায়, যেটা আমরা সকালে খাই। আর কুরবানির ঈদ যেহেতু গোশত এটা সেটা তো আছেই। তো আজকে এভাবে ব্লগটা শুরু করলাম, জানি না সারাদিন কতটুকু কি আপনাদের দেখাতে পারবো। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনার ভালো লাগবে। আমি আমার অ্যাক্টিভিটি, কোথায় যাচ্ছি, কি করছি, কেমন কাটছে আমার ঈদ আপনাদেরকে দেখাবো। আশা করি ভালো লাগবে। দেখেন এই যে চুলা ধরাইতেছে, এই চুলায় তো আর রেগুলার রান্না করা হয় না, এই যে প্রথম চুলা ধরাইতেছে। আর বাসা বাড়িতে তো গ্যাসের চুলা এখানেও আছে, ভিতরে ঘরের ভিতরে গ্যাসের চুলা দেখছেন। তো চুলা ধরাইতে কত কষ্ট, কিন্তু আগে একটা সময় কিন্তু এভাবে অনেক রান্না করে খাইছে।
এখনো খাই না মানুষ,
তোমরা তো আর খাও না,
আমরা তো খাই না, আগে তো খাইছি। চুলাটার কামটা আমি আগে থেকেই পারি না, কষ্ট।
হ্যাঁ পারো না, এটা কইও না আর।
তো ধীরে করে দিছি আগুন ধরানি, ওই যে এই
এখন ই করবা, ওই যে ইয়া মানে গরুর গোস্তগুলা গতকালকে তো ঈদ ছিল একদম রাত্রে, আজকে ঈদের পরের দিন,
একটা পাতা সেই টাকা রান্না যাবে,
এখন গরুর গোস্তগুলা এখানে জাল দিবে। দেখেন রান্নাঘরও কিন্তু খোলা, এই যে কোনো বেড়া টেরা সেভাবে কোনো কিছু নাই। বাড়িঘরের অবস্থায় যেরকম পরিত্যক্ত আপনাদের দেখাইছি আগেই। এই যে দেখেন গ্রামের মা বোনেদের কি বুদ্ধি, এই যে স্টিলের এরকম ডেক বা পাতিলে এটা কিন্তু মাটি দিয়ে একটু মানে জিনিসটা লেপে দিল, তাহলে এই যে কালিটা আর কি, যে কালি ওঠে না মাটি চুলায় রান্না করলে তো কালি ওঠে, তো এটা যাতে পরে মাজলে পরিষ্কার করলে ঠিক হয়ে যায়। তো কোরবানির গোশত এই যে জাল দিচ্ছে মাটির চুলায়, মানে রান্না করতে পারলে ভালো হইতো, মাটির চুলায় যদি গোশত রান্না করতে পারতো তাহলে ভালো হইতো। কিন্তু ওই ঝামেলায় কেউ আর আজকাল যায় না, সবার ঘরে ঘরে কিন্তু এলপি গ্যাস যেটা, আর এমনিতেও গ্রামে মাটির চুলা রাখে। আর গোশত তো আসছে অনেক রাতে।
আলো ভালো দেখা যায় না, কোনটা গোস্ত কোনটা কি ব্যাপার কি কেমন জানি দেখা যায়।
বাড়ি করছে সুন্দর করে। মানে এত গরম, মানুষজন ঈদের পরের দিন শুধু ঘরেই আছে, কিন্তু তারা ঘরে থাকতে পারতেছে না, যাদের এই যে ধানের কাজ, ধান শুকাইতে হইতেছে। খুবই গরম, খুবই গরম, রোদ গরম, মানুষের ওই যে বাধ্য হয়ে যারা ধান শুকাইতেছে তারা, তাছাড়া মানে সবাই গাছতলায় ঘরে এভাবে। ঈদের ঘোরাঘুরি এখনো হইতেছে না। দেখি বিকালে কোথাও যাইতে পারি কিনা। এখন আসলাম একটু দোকানে লেবু নিতে।
এখন খালি আরসি আর হলো এখন কইতে কেউ ব্যস্ত রবু টবু বেশি খালি আরসি আর আরসি গুলো ঢুকো
লেবু আছে ভাই? কই?
বাইক রোবো নাই এক লিটার কত ঝুলো তো এখান থেকে বাই করেন এই যে বস্তায়।
আচ্ছা, ও এই লেবু, এই যে এই লেবু, লাল লাল সব, লাল টাল। এখানেও ধান শুকাইতেছে। এই যে লেবু, এগুলো নিলাম। একটা ব্যাগ দাও, লেবু নেই। এই যে লেবু নিলাম। দেখেন কি গরমটা পড়ছে আর মানুষের কি কাজ লাগছে, কি একটা অবস্থা। এই যে ধান শুকাইতেছে, শুকায় শুকায় মানুষের অনেক কষ্ট হইতেছে এই গরমে, কিন্তু করার কিছু নাই। এটাই হচ্ছে মানে বাংলাদেশের যে বেশিরভাগ 80% উপরে যে কৃষিজীবী, যাদের কারণে আমরা দুই বেলা দুই মুঠা ভাত খাইতে পারি, ধান ফসলটা ফলাইতে কত কষ্ট, এটা একমাত্র গ্রামে আসলে কাছে থেকে একটু দেখলে কিছুটা বোঝা যায়, আর যারা কষ্টটা করে তারা আসল ব্যাপারটা বোঝে। দর্শক বন্ধুরা, এই যে হজরত শাহ হাবিবুল্লাহ ইয়ামেনী রহমাতুল্লাহ ওনার মাজার শরীফ এবং অত্র এলাকার গ্রামের কবরস্থান আসছিলাম। আসলে কবরস্থানে আসলে মনটা অন্যরকম হয়ে যায়।
এখন আছি নগরডালা বাজারে, আর ঈদের পরের দিন মানুষজনের গেট আপ, তারপর চালচলন দেখেই বোঝা যাচ্ছে যে সবাই এদিক সেদিক যাচ্ছে, ঘুরতে বের হয়েছে। তাছাড়া এখানে বাদলবাড়ি যেহেতু মাজার শরীফ আছে, এখানে এই সময়টাতে মানুষের ভিড় হয় অনেক বেশি। তো দর্শক বন্ধুরা, ঘরে বসে থেকে তো লাভ নাই। সকাল থেকে যে ব্লগটা শুরু করলাম, আমাদের অনেকেরই হয়তো ঈদ এরকম কাটে, খাওয়া ঘুমানো এরকম। তো আমার মনে হয় এটা না করে যদি এরকম ঘোরাফেরা করা যায় তাহলে কিন্তু ভালোই লাগে। আর ঘোরাঘুরিটা এরকম সিম্পলই, আমার কাছে সবসময় এরকম সিম্পল ঘোরাঘুরি ভালো লাগে। অর্থাৎ যে কোনো এলাকায় যাই, সেখানকার আশেপাশের লোকালয়, জনপদ, রাস্তাঘাট, মানুষজন, ঘুরে বেড়ানো, সেটাই একটা ভালো লাগা, অন্যরকম মজা। তো সাথেই থাকেন, আমি সামনে খুবই অল্প অল্প করে শেয়ার করছি, একটানা ব্লগ করার তেমন মুড নাই। নগরডালা আসলে মাঝে মধ্যে মনে পড়ে, এখন তো আমরা এত ব্যস্ত যে আগের স্মৃতিগুলো ঠিকমতো মনেও পড়ে না। অনেক ছোটবেলায় দাদার সাথে এই বাজারে বাজার করতে এসে বায়না করতাম যে নাস্তা খাবো, এটা খাবো, এটা খাবো। এটা আব্বার সাথেও হতো, বাবার হাত ধরে বাজার করলে ভালো লাগতো।
আসার যাচ্ছে না, আবার দিতেছি দিয়ে এখন যাই তো হয় যা বলিব সত্য বলিব, বই মিথ্যা বলিব। যাও টাকাটা নিয়ে ডাক্তার না পাঠাতে খান মামার কাজ করলে তো।
আমরা এখন আছি করতোয়া ব্রিজের ঠিক আগে সিএনজি স্ট্যান্ড, সিএনজি গ্যারেজ, ব্রিজের পূর্ব পার, শাহজাদপুর, সিরাজগঞ্জ। তো এই যে করতোয়া নদী, এটা কোন নদী জানেন? এটা কিন্তু রবীন্দ্রনাথের সেই নদী। রবীন্দ্রনাথের নদী বলতে রবীন্দ্রনাথের সে বিখ্যাত কবিতায় উঠে আসা আমাদের ছোট নদী, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। এটা খুব সুন্দর করে আমার আব্বা বলতেন, সবাই আমরা জানি, কিন্তু তারপরেও নিজের বাবার কাছ থেকেই কিন্তু প্রত্যেকটা বাচ্চা প্রথম শেখে, জানে। তো এই হচ্ছে আমাদের সেই করতোয়া নদী। আক্ষরিক অর্থেই একটা সময় কিন্তু এখানে ব্রিজ ছিল না, তখন নদী পারাপারের একমাত্র মাধ্যম ছিল খেয়া, এই যে এরকম ছোট ছোট নৌকা। এখনো যে নৌকা নাই তা না, তবে কেউ আর এখন সেভাবে নৌকা দিয়ে সেভাবে নদী পারাপার হয় না। ঈদের যে আমার ঈদের ভ্লগটাতে ঈদ জামাতে যে বাদলবাড়ি আমাদের রিভার সাইড এরিয়া, তো সেখান থেকে এই যে এখন বর্তমানে যে জাহাজের মতো দেখতে পাচ্ছেন বালু ফেলার প্রজেক্টের জন্য। তো এই এরিয়াতে শর্টকাটে আমরা খেয়া পারাপার হয়ে যেতাম, বাদলবাড়ি টু ওইদিকে রূপপুর। এই যে এদিকে রিভার সাইড এরিয়াটা হচ্ছে রূপপুর। আমাদের দেশ বাড়ি ঘরে আসলে এখানকার এই যে ভ্যানের কথা বলছিলাম, এই যে এরকম ভ্যানে প্রচলিত, খুবই ভালো লাগে। আর দেখেন এখন কিন্তু পুরো পানির সিজন, পানি এসে পড়বে। তো উত্তরবঙ্গ মানেই হচ্ছে নিম্নাঞ্চল, পানি হয়। তাও তো এখন আর সেই অনেক আগের মতো সেরকম পানি হয় না। তো নদী দেখাচ্ছিলাম, এই হচ্ছে আমাদের ছোট নদী করতোয়া নদী, কিন্তু বয়ে গেছে বিভিন্ন এরিয়া এলাকা মধ্য দিয়ে আছে, বগুড়ার মধ্য দিয়েও আছে। কিন্তু করতোয়া নদীর এই অংশটাই হচ্ছে রবীন্দ্রনাথের সেই করতোয়া নদী, কারণ এটা হচ্ছে আমরা এখন আছি শাহজাদপুর সিরাজগঞ্জ জেলাতে। আপনারা সবাই জানেন যারা এই বিষয়ে খোঁজ রাখেন, রবীন্দ্রনাথ ঠাকুরের জমিদারি ছিল এই শাহজাদপুরে। এখানে রবীন্দ্রনাথের কাছারি বাড়ি আছে, কুঠি বাড়ি, যেটা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে বাংলাদেশ। আর ওই যে দেখেন আমাদের বড় মসজিদ, এই দুইটা স্থাপনা, মানে শাহজাদপুর নাম কেন হয়েছে সে একটা ইতিহাস আছে, অন্য কোনো ভিডিওতে দেখাবো বা আপনারা দেখে নিতে পারেন।
তো আসলে এই ব্রিজে আসলে বিশেষ করে বিকেলবেলা বা এই আলোতে খুবই ভালো লাগে। আর মনে পড়ে গেল কথাগুলো। আমি কখনো সেভাবে এখানে এসে ব্লগ শেয়ার করিনি, আগে হয়তো টুকটাক ভিডিও করেছি, তখন সেভাবে যে এখন আমি লাইভ, আমি কিন্তু এখন ক্যামেরা ধরে আছি, সবার সামনে লাইভ রাস্তায় কথা বলছি। তো যাই হোক দর্শক বন্ধুরা, যখনই সিরাজগঞ্জে আসা হয় এই ব্রিজে তো আমি আসবই, আর বিশেষ করে বিকাল টাইমটাতে, যেমন আজকে কিন্তু ঈদের পরের দিন, দ্বিতীয় দিন, তো সেরকমই আসলাম। একটা সময় এই ব্রিজের অনেক জৌলস ছিল, ব্রিজ যখন অনেকটা নতুন ছিল তখন এখানে অনেক মানুষজন শুধুমাত্র এই ব্রিজটাকেই একটা পর্যটন কেন্দ্র হিসেবে ঘুরতে আসতো। এই যে নৌকা নিয়ে কিন্তু এরকম ঘোরাঘুরিগুলো চলে, ওইদিকে দেখছিলাম পিকনিক করছে। তো যাই হোক, এখানে আমি বেশিক্ষণ দাঁড়াবো না, 2-3 মিনিট দাঁড়াই, তারপরে চলে যাই এই ব্রিজ পাড়ি দিয়ে শাহজাদপুর পৌরসভা, শাহজাদপুর শহরে, সেখানে ঘোরাঘুরি চলবে। সাথেই থাকেন। কেমন লাগছে আমার ব্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি এই ধরনের ব্লগে ভালোবাসা দেন তাহলে কিন্তু আমি নিয়মিত শেয়ার করতে পারবো। আমার রক্তে যেটা আছে বা মানুষের অভ্যাস যেটা গড়ে ওঠে, আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন, আমার ধ্যান ধারণাটাই এটা, লোকালয় জনপদ। আমি যখনই কোনো নতুন জায়গায় যাই বা সেটা আমার জন্মস্থান হতে পারে, আমি যেখানে থাকি হতে পারে, বা নতুন কোনো এলাকাতে গেলাম হতে পারে, বা অনেক দিন পরে পরে আমাদের এই শহরের আশেপাশের বিভিন্ন এলাকা আমি এক্সপ্লোর করি, খুবই ভালো লাগে। তো যারা এই ধরনের ভিডিও ভালোবাসেন, পছন্দ করেন, সেটা আমাদের বিভিন্ন উন্নয়ন প্রকল্প থেকে শুরু করে দেশ, বাড়িঘর, তো তারা আমার সাথে যুক্ত হতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, ফলো করতে পারেন। Landloper Shoishob আপনাদের সাথে আছি। এগুলা সবই ঈদের ঘোরাঘুরি। হ্যাঁ, ওই যে বলছিলাম একটা সময় তো যখন ব্রিজ নতুন ছিল অনেকটা, তখন ঈদের ঘোরাঘুরি আরো অনেক বেশি পরিমাণে হতো, নাকি কোরবানি ঈদ বলে সেভাবে হয় নাই। কিন্তু এই যে আলাদা করে যে ব্যস্ততা বা ক্রাউডটা দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই ঈদের ঘোরাঘুরি, আজকে ঈদের পরের দিন।
ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান।
নগরডালার পরে ব্রিজ পার হয়ে এই যে রূপপুর নতুন পাড়া, আর রূপপুরের এই দিকটা বা সাইডে দরগাপাড়া, বিভিন্ন এলাকা আছে, এক একটা পৌরসভা বা এক একটা আলাদা অঞ্চলের। তো এই হচ্ছে শাহজাদপুরের মেন কেন্দ্রবিন্দু, এটা শুরু হয়ে যাচ্ছে। ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাহজাদপুর পৌরসভা অফিস, পৌরসভা। আর বাম দিকে এটা হচ্ছে বিশাল বড় খেলার মাঠ, পাইলট স্কুলের মাঠ। তো সবসময় আমরা এই মাঠটা খুবই পছন্দ করি, কারণ এই মাঠটার আলাদা একটা এনভায়রনমেন্ট, আলাদা একটা ভাইব, সবার মন ভালো করে দেয়। দেখেন সিম্পল ঘোরাঘুরি কাকে বলে, একটু ফুচকা খাওয়া, একটু মাঠে বসে থাকা অনেক দিন পরে। আর ঈদের সময় হয় কি, যে যার বাড়ি যেখানেই হোক, ঈদের সময়টাতেই কিন্তু যে যার নিজ এলাকায় যেতে পারে, একটা পয়েন্টে এসে আড্ডা দেয়। যেমন আমরা নরসিংদীতে জিরো পয়েন্ট, তারপরে চিনিশপুর, পার্শ্ববর্তী দগরিয়া, বিভিন্ন গ্রাম আছে। হ্যাঁ, নরসিংদী যেরকম আমার, সে একই সাথে সিরাজগঞ্জও কিন্তু আমার। মানে বলে না, অনেকে বলে দুই নৌকায় পা দিয়ে চলা যায় না, কিন্তু সব ক্ষেত্রে কথাটা হয়তো ঠিক না, এটা হয়তো একটা বিশেষ ক্ষেত্রে বলা হয়। তো আমার ঠিক এতটাই আপন, খুবই ভালো লাগে। তো দর্শক বন্ধুরা, আমার ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি সবসময় নরসিংদী থেকে আপনাদের সাথে ব্লগ শেয়ার করি। নরসিংদী, আশেপাশের এলাকা, গ্রাম, নরসিংদীর যেরকম প্রত্যেকটা গ্রাম, এলাকা, মহল্লা সব আমার কাছে পরিচিত। মানে সেটা আমার কি বলবো, মানে ওটা আমার রক্তে মিশে আছে। আর সিরাজগঞ্জ, শাহজাদপুর, এটাও ঠিক তেমনই বলা যায়। যদিও আমি মানে কি বলবো, বরঞ্চ এটাই আমি একটু কম চিনি জানি, কিন্তু শাহজাদপুর শহরটা মোটামুটি চিনি। এই যে এটা কিন্তু একদম প্রশাসনিক এরিয়া। এই যে এদিকে থানার রাস্তা, থানা, ভূমি অফিস, তারপরে এই যে এটা হচ্ছে স্কুল, শাহজাদপুর পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়।
আমি তো জানি ঘুম পারবো।
তো এই স্কুল কিন্তু সরকারি ছিল না, জাতীয়করণ করা হয়েছে 2018 সালে। আমার আব্বা এই স্কুলে পড়াশোনা করছে। তো আসলে ভাবতে অনেক ভালো লাগে যখন এটা তো আমার নিজস্ব মাটি, এখানে যখন পা দেই তখন মনে হয় মানে আমার শেকড়, মানে এখানেই আমার বাবা বেড়ে উঠছে, আমরাও দীর্ঘদিন এটার সাথে অ্যাটাচমেন্ট। তারপরে তাছাড়া নরসিংদী সেটাও আমার মানে রক্তের মানে আত্মার সাথে মিশে আছে, এরকম আর কি। তো যাই হোক, ব্লগটা কতটা বড় বা কতটুকু কি হচ্ছে জানি না। তারপরে এখন দেখি মামাতো ভাই আসবে, তার সাথে ঘোরাঘুরি হবে। তার সামনে বিশেষ ব্লগ করা যাবে না, কারণ কেউ জানে না আমি ব্লগার। আমরা যারা ব্লগিং করি আমরা কিন্তু অনেক কিছু মেনটেন করে তবে ব্লগিং করি, অন্তত বাংলাদেশের সেরকম ফ্যামিলিতে। কারণ ওই হাসাহাসি করবে বা ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি সার্কেল কেউ আসলে জানে না। আপনারা যারাই সাবস্ক্রাইবার বা ভালোবাসার মানুষজন আছেন, সম্পূর্ণ মানে আমাকে খুঁজে নিয়েছেন বা আমাকে কোনোভাবে পেয়েছেন। আমি কখনোই আমার ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল এদের মধ্যে প্রচার করি না আমি একজন ভ্লগার। তো যাই হোক, এখন আজান দিয়ে দিবে। হ্যাঁ, সময় হচ্ছে 6:42, 6:45 বাজে। মাঠটা কিন্তু খুবই সুন্দর আর খুবই বড়। এই পুরো এরিয়াটা অর্থাৎ মাঠটা ঘিরে যে রাস্তাটা গেছে, যে এই সাইডের রাস্তাটা এসেছে আপনার ওই ডাকবাংলো পাড়া, ভেরুয়াদহ এদিক থেকে, বা রূপপুর ওই দিক থেকে এসেছে, নতুন পাড়া থেকে এদিকে যেমন একটা রাস্তা এসেছে, এবং আমরা ব্রিজ এরিয়া থেকে যেরকম সোজা আসলাম, তো এটাই হচ্ছে যে মূল রাস্তা, এদিক দিয়ে সোজা এটা চলে গেছে শাহজাদপুর বাজার যেটা। তো সেখানেও শাহজাদপুর সরকারি কলেজ, মানে খুব ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর একটা শহর এই শাহজাদপুর, খুবই ভালো লাগে। অপরিচিত যে কেউ, আপনি প্রথমবার যদি শাহজাদপুরে আসেন, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে, তাহলে আপনার একটা ভালো ফিল হবে যে না, আমি একটা সুন্দর একটা শহরে আসছি। কারণ এখানকার গ্রামীণ প্রকৃতি, নদী, গ্রাম অঞ্চল, প্রকৃতির অবকাঠামো, প্রকৃতির অবকাঠামো মানে প্রকৃতির স্ট্রাকচার প্লাস বাড়িঘর, সব কিছু মিলিয়ে কিন্তু খুবই ভালো লাগবে। তো জানি না ব্লগটা কয় মিনিটের হলো, অনেক সময় ব্লগ বড় হয়ে গেলে কিন্তু আমি কাট করে দেই, কারণ খুব বড় করে একটা ব্লগে দেখানো যায় না। তো এখন আমি ওয়েট করছি ভাইয়ের জন্য, আর এখন নামাজ পড়ব।